আসসালামু আলাইকুম সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ এবং দর্শকবৃন্দ, আজকে আমরা শিখব বেসিক ম্যাথমেটিক্স পর্ব তিন। নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের যে প্রথম চ্যাপ্টার, সেটা করার আগে যে বেসিক গণিত শেখা দরকার, সেই শিক্ষার মধ্যে আমরা তিন নম্বর পর্বে আসছি এখন। আসলে মূলত আমার এই ক্লাসটা হচ্ছে ভোকেশনাল যারা পড়ে, দুর্বল শ্রেণীর ছাত্র, একেবারে দুর্বল, ওই দুর্বলকে একটু আগিয়ে নেওয়ার জন্য এই ক্লাস। আসলে আমি যে ক্লাস এখন নিব এটা নাইনের জন্য না, কিন্তু নাইনের শ্রেণী হলেও যারা খুব দুর্বল এদের জন্য, ওরা নাইনের অঙ্কগুলো যেন বুঝতে পারে এই জন্য পূর্ব প্রস্তুতি, যেটা না জানলে আসলে অঙ্ক করা কঠিন। এই জন্য এখন যারা ভিডিওটা দেখছেন এবং যারা দেখছে এবং ছাত্রছাত্রী যারা আমার সামনে বা আমার ভিডিও দেখছো, তাদেরকে আমি বলি যে মনোযোগ সহকারে এই ক্লাসটা নাও, করো, তাহলে অঙ্কগুলো তোমার কাছে সহজ মনে হবে এবং অঙ্কগুলো করতে ভালো লাগবে। প্রথমে আমরা যে জিনিসটা আমরা জানি যে আমরা যোগ বিয়োগ সবাই পারি, যে দশটা আপেল আছে থেকে তিনটা আপেল চলে গেল, তো কয়টা আপেল থাকলো, এটা ক্লাস ওয়ান টু এর পড়া। কিন্তু তারপরেও পরিবেশগত কারণে ছাত্র লেখাপড়া ওভাবে করতে পারে নাই। তো এখন যারা লেখাপড়া শুরু করছে ক্লাস নাইনে এসে, যে আগে করি না এখন করতে যাচ্ছি, এগুলো তো আমি জানি না, এজন্য আমাদের ভিতরে অনেক ছাত্র, আমার অভিজ্ঞতা থেকে বলি, ক্লাসে যখন স্কুলে যখন ক্লাস নেই তখন অনেক ছাত্রই যোগ বিয়োগগুলো পারে না, কিন্তু একটু বুঝিয়ে দিলে আবার সবাই পারে। এই জন্য আমার প্রথম কাজ হবে যোগ বিয়োগগুলো বোঝানো, এবং সেই বোঝানোর প্রসেসটা একেবারেই সাদামাটা, এটা কোনো পুঁথিগত বিদ্যায় না, টেকনিক্যালি কিছু কথা যেগুলো আঞ্চলিক ভাষায় মানুষ অনেক কিছু বলে, সেই আঞ্চলিক ভাষার মাধ্যমে কথাগুলোকে আমি তোমাদের সামনে পেশ করব, যেন বুঝতে সুবিধা হয় উদাহরণ দিয়ে। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হলো যোগ বিয়োগ। এক নম্বর অঙ্ক দেই, মাইনাস ফাইভ প্লাস ফোর সমান কত হতে পারে? মাইনাস ফাইভ প্লাস ফোর সমান কত হতে পারে? এটা আমরা স্বভাবত আমরা আগের থেকে জানি যে পাঁচ থেকে চার বিয়োগ করলে যা হয় তাই হবে। কিন্তু আরেকটা অঙ্ক যদি এখানে আমি লিখে দেখাই, এগুলো হচ্ছে যোগ বিয়োগ করার জন্য খুব সহজ একটা সূত্র আছে, যেটা আমি ছাত্রকে বোঝানোর জন্য একটু বানিয়ে নিয়েছি। সেটা হলো যে এটার আগে চিহ্ন কি মাইনাস, আর এটার আগে চিহ্ন হচ্ছে প্লাস। এটা দুই রকম চিহ্ন, একই রকম চিহ্ন না, এটা হচ্ছে বিপরীত চিহ্ন। এখানে এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। কোনো চিহ্ন যদি না থাকে ওইটাকে প্লাস ধরা হয়, আর এখানে দুইটাই কিন্তু প্লাস। যদি আমি আরেকটা এখানে লিখে রাখি মাইনাস ফাইভ মাইনাস থ্রি, এটাও হচ্ছে একই রকম চিহ্ন। তাহলে এটা বিপরীত চিহ্ন, এটা বিপরীত চিহ্ন, এটা বিপরীত চিহ্ন, এটা একই চিহ্ন, এটাও প্লাস, এটাও প্লাস, এটাও একই চিহ্ন। তাহলে সূত্রটা এরকম হতে পারে যে একই রকম চিহ্ন হলে একই রকম চিহ্ন হলে সংখ্যা দুটি যোগ হবে, চিহ্ন হবে বড়টার চিহ্ন যেটা থাকবে, বড়টার চিহ্ন যেটা থাকবে। তাহলে যোগ বিয়োগ করার সূত্র যোগের ক্ষেত্রে অথবা বিয়োগের ক্ষেত্রে অথবা দুটোই কি সূত্র হবে? একই রকম চিহ্ন হলে সংখ্যা দুটি যোগ হবে, চিহ্ন হবে বড়টার। তাহলে আমাকে আর টেনশন হবে না যে কোনটা থেকে কোনটা বিয়োগ করব। আবার বিপরীত চিহ্ন হলে বিপরীত চিহ্ন হলে একটা প্লাস, একটা মাইনাস, একটা মাইনাস, একটা প্লাস, তাহলে সংখ্যা দুটি বিয়োগ হবে। একই রকম চিহ্ন হলে সংখ্যা দুটি যোগ হবে, বিপরীত চিহ্ন হলে সংখ্যা দুটি বিয়োগ হবে। তাহলে এখানে এটা বিপরীত চিহ্ন, তাহলে বিপরীত চিহ্ন দিয়ে আমরা বুঝবো যেটা বিয়োগ করতে হবে, আর বিয়োগের ক্ষেত্রে বড়টার থেকে ছোটটা বিয়োগ করতে হয়। তাহলে এখানে এটা বড়, এটা ছোট, আমরা জানি পাঁচ থেকে চার চলে গেলে এক হয়, এক হয়। আর বড়র চিহ্ন কি? মাইনাস, তাহলে বড়র চিহ্নটা এখানে বসবে, বড়র চিহ্ন বসবে। এখানে যদি খেয়াল করি এটা প্লাস চিহ্ন, এটা মাইনাস চিহ্ন, তাহলে বিপরীত চিহ্ন, আর বিপরীত চিহ্ন হলে সংখ্যা দুটি বিয়োগ হবে। আর বিয়োগের ক্ষেত্রে বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হয়, সেটা আগে থাকুক আর পরেই থাকুক। তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, তাহলে দশ থেকে নয় চলে গেলে হবে এক। এই দুটার ভিতরে এটা বড়, তাহলে বড়র চিহ্ন মাইনাস, তাহলে এখানে হবে মাইনাস।
আর এটা যদি করি, এটা কি চিহ্ন হবে? একই রকম চিহ্ন না বিপরীত চিহ্ন? তাহলে এটাও দেখা যাচ্ছে বিপরীত চিহ্ন। আর বিপরীত চিহ্ন হলে সংখ্যা দুটি কি হবে? বিয়োগ হবে। তাহলে নয় থেকে তিন চলে গেলে ছয়, বড়র চিহ্ন হচ্ছে প্লাস, ছোটর চিহ্ন মাইনাস, তাহলে কি বসবে? বড়র চিহ্ন বসবে। তাহলে এখানে প্লাস দেওয়া যায় অথবা ফাঁকা রাখা যায়। যদি খালি রাখি সেটাও হবে প্লাস, আর যদি চিহ্ন প্লাস দিই তো প্লাস। এইটা কি চিহ্ন? এটাও প্লাস, এটাও প্লাস, একই রকম চিহ্ন হলে সংখ্যা দুটি যোগ হবে। সাত আর দুই যোগ করলে নয়, বড়টার চিহ্ন প্লাস, প্লাস থাকবে। এই ক্ষেত্রে যদি আমরা আসি, এটা কি একই চিহ্ন না বিপরীত চিহ্ন? একই রকম চিহ্ন, এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে একই রকম চিহ্ন হলে সংখ্যা দুটি যোগ হবে। তাহলে এটাও মাইনাস, এটাও মাইনাস, একই রকম চিহ্ন। পাঁচ আর তিন যোগ করলে হবে আট, আর বড়র চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস হবে। তাহলে যদি আমরা সূত্রটা মনে রাখি যে একই রকম চিহ্ন হলে সংখ্যা দুটি যোগ হবে, চিহ্ন হবে বড়টার, আবার বিপরীত চিহ্ন হলে সংখ্যা দুটি বিয়োগ হবে, চিহ্ন হবে বড়টার। মনে থাকবে? এভাবে আমরা অসংখ্য যোগ বিয়োগ করতে পারি। একই রকম চিহ্ন হলে সংখ্যা দুটি যোগ হবে, চিহ্ন যাই হোক, সেটা দুটি প্লাস হতে পারে, দুটি মাইনাস হতে পারে। যেমন এখানে দুটি প্লাস, এখানে দুটি মাইনাস, কিন্তু সংখ্যা দুটি কি হবে? যোগ হবে, চিহ্ন হবে বড়টা। আর বিপরীত চিহ্ন হলে একটা মাইনাস, একটা প্লাস, একটা মাইনাস, একটা প্লাস, একটা প্লাস, একটা মাইনাস, বিপরীত চিহ্ন হলেই সংখ্যা দুটি বিয়োগ হবে, বড়টার থেকে ছোট্ট বিয়োগ করব। সেই বড়টা সামনেও থাকতে পারে, পিছনেও থাকতে পারে, সামনেও থাকতে পারে, পিছনেও থাকতে পারে, এটা আমার দেখার বিষয় না। তাহলে আমাদের সাদামাটা কথা হলো, একই রকম চিহ্ন হলে সংখ্যা দুটি যোগ হবে, চিহ্ন হবে বড়টার। আর বিপরীত চিহ্ন হলে সংখ্যা দুটি বিয়োগ হবে, চিহ্ন হবে বড়টার। এটা বড়, এটা বড় চিহ্ন, এটা বড়, এটা বড় চিহ্ন। এভাবে আমরা অসংখ্য যোগ বিয়োগ করতে পারি। এখন আজও আমরা লসাগু করব। লসাগুটা আমরা জানি অনেকেই। সাধারণত আমাদের ভগ্নাংশ যোগ বিয়োগ করতে গেলে আমাদের সেই লসাগুটা লাগে। ভগ্নাংশের যোগ মানে লব এবং হর, এটা করতে গেলে আমাদের